গাজীপুর জেলার গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলা নিয়ে বিস্তৃত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের অন্যতম গুরুত্বপূর্ণ বনভূমি ভাওয়াল জাতীয় উদ্যান নিয়ে আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাওয়াল জাতীয় উদ্যানে কিভাবে আসবেন, প্রবেশ মূল্য কত, উদ্যানের সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দিতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো ধরনের মতামত জানাতে পারেন কমেন্ট করে। কিভাবে আসবেন? গাজীপুর সদর থেকে ভাওয়াল জাতীয় উদ্যান মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে ময়মনসিংহের দিকে কিছুটা এগিয়ে আসলেই মহাসড়কের ডান পাশে চোখে পড়বে ভাওয়াল জাতীয় উদ্যান। ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে উঠে ভাওয়াল জাতীয় উদ্যানের কথা বললে আপনাকে নামিয়ে দিবে। গাজীপুর চৌরাস্তা থেকে তাকোয়া পরিবহনের মিনিবাসে করেও যেতে পারবেন। এছাড়াও ব্যক্তিগত গাড়ি নিয়ে চলে আসতে পারেন ভাওয়াল জাতীয় উদ্যানে। উদ্যানটিতে ঢুকতে জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। রাজধানী ঢাকা থেকে মাত্র 40 কিলোমিটার দূরে গাজীপুরের ছায়া সুনিবিড় পরিবেশে গড়ে উঠেছে ভাওয়াল জাতীয় উদ্যান। ইট পাথরের যান্ত্রিক জীবনের যন্ত্রণাদায়ক যন্ত্রের শব্দ থেকে খানিকটা স্বস্তি এবং সবুজ শ্যামল পরিবেশে খানিকটা সময় কাটানোর অন্যতম আকর্ষণীয় কেন্দ্র হতে পারত উদ্যানটি। কিন্তু স্থানীয় বখাটেদের কাছে যেন জিম্মি হয়ে আছে বাংলাদেশের অন্যতম সম্পদ এই জাতীয় উদ্যানটি, যেখানে এক দুইজন না গিয়ে বড় দল নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। যদিও পূর্বের চাইতে অবস্থার খানিকটা উন্নতি হয়েছে, তবে এখনও সম্পূর্ণ নিরাপদ মনে হয়নি আমার কাছে উদ্যানটি। বন বিভাগের অধীনে থাকা একটি উদ্যানে পর্যটকরা যাতে নিরাপদে ভ্রমণ করতে পারে এর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত কর্তৃপক্ষের। 1982 সালে ভাওয়াল উদ্যানটি জাতীয় উদ্যানের স্বীকৃতি লাভ করে। উদ্যানটির মোট আয়তন 5022 হেক্টর বা 12,409 একর। উদ্যানটিতে একসময় বাঘ, কালো চিতা, চিতাবাঘ, মেঘলা চিতা, হাতি, ময়ূর, মায়াহরিণ, খেকশিয়াল, বেজি, কাঠবিড়ালি, গুইসাপ ইত্যাদি দেখা যেত। একটি হিসাব অনুযায়ী ভাওয়ালগড়ে 64 প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে 6 প্রজাতির স্তন্যপায়ী, 9 প্রজাতির সরীসৃপ, 10 প্রজাতির উভচর ও 39 প্রজাতির পাখি। 2012 সালে উদ্যানটিতে 16টি তক্ষক ছাড়া হয়।
ভাওয়াল জাতীয় উদ্যান মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি, অর্থাৎ যে বনের উদ্ভিদের পাতাগুলো বছরে একবার ঝরে যায়। এই বনে 221 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে 24 প্রজাতির লতা, 27 প্রজাতির তৃণ, 3 প্রজাতির পামজাতীয় বৃক্ষ, 105 প্রজাতির ঔষধি বৃক্ষ, 19 প্রজাতির গুল্ম, 43 প্রজাতির অন্যান্য বৃক্ষ। এই উদ্যানের প্রধান বৃক্ষ হচ্ছে শাল। শাল গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছের গোড়া থেকে নতুন চারা জন্মায়। এই কারণে শাল গাছের আরেক নাম গজারি। শাল বা গজারি বৃক্ষের আধিক্যের কারণে অনেকের কাছেই উদ্যানটি শালবন বা গজারি বন হিসাবেও পরিচিত। ভাওয়াল জাতীয় উদ্যানে রয়েছে বেশ কয়েকটি পিকনিক স্পট, কটেজ, অত্যাধুনিক রেস্ট হাউস। পিকনিক স্পট বা রেস্ট হাউস ভাড়া নেওয়ার জন্য বন বিভাগের মহাখালী কার্যালয় থেকে অগ্রিম বুকিং দিতে হয়। এছাড়াও ভাওয়াল জাতীয় উদ্যান থেকে সামান্য দূরে অবস্থিত রাজেন্দ্রপুর জাতীয় উদ্যানের রেঞ্জ কার্যালয় থেকেও নির্ধারিত ফি জমা দিয়ে বুকিং দেওয়া যায়। সমস্ত উদ্যানটি ঘোড়ার গাড়িতে ঘুরে দেখতে 300 টাকা খরচ করতে হবে। পাশাপাশি পায়ে হেঁটে দেখার সুযোগ তো রয়েছেই। ঘোড়ার গাড়িতে একা উঠলেও 300 টাকা, আবার চারজন উঠলেও 300 টাকা। তাই দলবদ্ধভাবে উঠা লাভজনক হবে। এছাড়া নৌকায় করে লেকে ঘুরতে পারবেন। নৌকার ভাড়াও ঘন্টায় 300 টাকা করে। নৌকাও ঘোড়ার গাড়ির মতো রিজার্ভ সিস্টেম। উদ্যানের সারি সারি বৃক্ষের মাঝে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে বিশ্রামের জন্য রয়েছে বেঞ্চ বা ছাউনি। বিস্তৃত এই বনের যেদিকেই তাকাবেন চোখে পড়বে সবুজের বিশাল সমারোহ। পুরো উদ্যান দেখার জন্য রয়েছে সুউচ্চ ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের স্থানটি স্থানীয় কাপলরা যেভাবে দখল করে বসে থাকেন তা যে কোনো পর্যটকদের জন্য বিব্রতকর। এছাড়া ওয়াচ টাওয়ার সহ উদ্যানের অসংখ্য জায়গায় হাতের লেখার চর্চাও রুচিবিরোধী মনে হয়েছে।
ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল পর্যন্ত খোলা থাকে। আপনার আমার আগমনের মাধ্যমেই উদ্যানটি আরও বেশি পর্যটক বান্ধব হতে পারে। ভ্রমণের সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার দ্বারা পরিবেশের যেন কোনো ক্ষতি না হয়। ভাওয়াল জাতীয় উদ্যান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।